কিছু কিছু মানুষ এত রুচিসম্মত, তাদের সঙ্গে পরিচিত হওয়াটা সত্যিই ভাগ্যের ব্যাপার। কয়েকদিন আগে একটা অ্যানিভার্সারি প্রোগ্রামে গেছিলাম, এত সুন্দর করে তাদের বাড়িটা সাজানো হয়েছে, মনে হচ্ছে অ্যানিভার্সারি প্রোগ্রাম না, সত্যিই আজ তাদের বিয়ে। এত ভালো লাগলো প্রোগ্রামটাতে গিয়ে। সেখানে স্পেশালি ফুলই অ্যালাউ ছিল, কোনো গিফট অ্যালাউ করা হয়নি, কারণ অ্যানিভার্সারি প্রোগ্রামে ফুল ছাড়া আর কোনো কিছুই তেমন ভালো লাগে না। যাই হোক, আমরা ভেতরে প্রবেশ করলাম। এত সুন্দর করে প্রত্যেকটা জিনিস সাজানো হয়েছে, তাদের কিছু ছবি দিয়ে সব কিছু স্মৃতিচারণ করা হয়েছে। এই যে আমার পতিদেব আর আমার পুচকুসোনা দুজনেই টাটা দিচ্ছে আমাকে।
छुपी, तेरी एक चुप में जो है छुपी, वो हजार बातों की बात है। मेरी जिंदगी का हर एक पल, मेरी जिंदगी का हर एक पल तेरे हुस्न से है जुड़ा हुआ। तेरे होंठ थिरके तो सुबह है, तेरी जुल्फ बिखरे तो रात है।
দেখলে তো কত সুন্দর করে সব কিছু অ্যারেঞ্জ করা হয়েছে। যাই হোক, যুগল দম্পতি আর তার পরিবারের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।